আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার ডালার বডি, পাঠা ভাঙা রিস্ক না, এগুলো যেমন মন চায় আপনি ব্যবহার করবেন, ফাটা ভাঙা রিস্ক খুব না না না, কোয়ালিটি ভালো, যেমন মন চায় আপনি ব্যবহার করবেন, খুব ভালো কোয়ালিটি, এমনি সমস্যা নাই।
ভাই, ভেঙে যাবে না তো এগুলো? ওরে যেভাবে মন চায়।
বাট হুইল টুইল চাকা টাকা খুব ভালো আছে। হ্যাঁ, এগুলো আপনার প্রতি ফেলে দিলে ফাটা ভাঙা রিস্ক নাই, খুব হেভি জিনিস, ঠিক আছে।
ওকে দেখেন, ওরে ভাই যেভাবে মন চায়।
আবার সাপোর্টিংগুলো বেটার, দুটা কালার তিনটা সাইজ।
ওয়াও, দেখেন কত সুন্দর এটা ডিজাইনটা, অসাধারণ।
হ্যাঁ, আমেরিকান IT ব্র্যান্ডের খুব মানে কোয়ালিটি সম্পন্ন একদম আনকমন।
আমেরিকান
এগুলো লাখেজ আপনার মানে অ্যাভেলেবেল না আর, এটা প্রিন্টের ভিতরে, এটা আপনার কোয়ালিটি ভালো।
প্রিন্টের ভিতরে
এটা হচ্ছে পিভিসি বডি, এটা আপনার স্টিলের সাপোর্টিং আছে, ডালাই বডি, টিএসএ লক, ডাবল হুইল।
রেড আর আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কি আপনার চ্যানেলের, এটা হচ্ছে কি তিনটা সাইজ দেওয়া যাবে, 20, 24, 28, ঠিক আছে।
চ্যানেলের। আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে এগুলোতে?
ওয়ারেন্টি হবে আপনার 10 বছরের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা আবারও চলে আসলাম president zone. যারা আনকমন ব্যাগ নিতে চান, আসলে দেখেন কমন ব্যাগ, প্রেসিডেন্টের ব্যাগ সব জায়গায় কিন্তু পাওয়া যায়। তো আজকে আমরা আনকমন কিছু ব্যাগ দেখাবো এবং খুবই কোয়ালিটিফুল ব্যাগ থাকবে, যেগুলোতে 10 বছরের আপনার ওয়ারেন্টি কিন্তু পাবেন। তো আমরা আবারও চলে আসলাম president zone. তাদের অ্যাড্রেসটা হচ্ছে বাড্ডা, এটা শাহজাদপুর বলে, Shahjadpur confidence shopping mall. Confidence shopping মলের এটা হচ্ছে নিচতলায়, মেইন গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশে 101 102 নম্বর দোকান। আর এখানে আপনারা আসলে পেয়ে যাবেন শাহ আলম ভাইকে। তো অনেক অনেক প্রেসিডেন্টের দেখা যাচ্ছে আনকমন ব্যাগ আছে, প্রেসিডেন্ট আছে, গুচি আছে, লুইস ভুটন আছে, এছাড়া আনকমন আনকমন কিছু চায়নার ভেতরে যারা ইউনিক টাইপের ট্রলি খোঁজেন আপনারা কিন্তু অবশ্যই ভাইয়ের দোকানটায় আসতে পারেন। এছাড়া সারা বাংলাদেশে এই ভাইয়ের ডেলিভারিটা ফ্রি।
জি জি, ডেলিভারি সার্ভিস ফ্রি।
আর ঢাকার ভিতরে সর্বোচ্চ কয়দিনে, মানে আজকে অর্ডার করলে,
ঢাকার ভিতরে আজকে অর্ডার করলে আধা ঘন্টা 1 ঘন্টার ভিতরে পেয়ে যান, ঠিক আছে।
মানে আপনারা আজকে অর্ডার করলে আজকেই পাবেন, আর ঢাকার বাইরে হলে 2-3 দিন একটু সময় লাগে।
কাছে অর্ডার করলে হ্যাঁ, জি 2 দিন সময় লাগে।
আচ্ছা, তো সেক্ষেত্রে বর্তমানে অনেক অনেক দেখা যাচ্ছে ট্রলি ব্যাগের কালেকশন আমরা আজকের ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো। যারা নিতে চান চলে আসতে পারেন সরাসরি। আর সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার, বুধবার ছাড়া আপনারা অন্যদিন দেখা যাচ্ছে আসতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপে আপনারা কল দিবেন। হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে ভাই অ্যাক্টিভ থাকে, সেক্ষেত্রে আপনারা দেখা যাচ্ছে ছবি দিবেন, আপনারা ছবি চাইলে তিনি ছবি দিবে, ওইখান থেকে পছন্দ করে নিতে পারবেন।
জি
বর্তমানে কি কি কালেকশন আছে সেগুলোই আজকের এই ভিডিওটাতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমাদের সাথে আজকে রয়েছে শাহ আলম ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই ভালো, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া কি কি ব্যাগের কালেকশন আছে?
জি, আমাদের মূলত তো প্রেসিডেন্টের শোরুম, প্রেসিডেন্টের কালেকশন বেশি, তারপরে ইউনিক কিছু কালেকশন আছে আমাদের, মানে বাহিরের ব্র্যান্ড ফ্রান্সের, আপনার গুচি, বারবারি, এগুলো নতুন আসছে।
আচ্ছা আচ্ছা,
আমি এগুলো আগে ছিল কিন্তু স্টক শেষ হয়ে গেছিলো, নতুন করে আসছিল, হ্যাঁ নতুন করে কালকে আসছে।
শেষ হয়ে গেছিল। আচ্ছা আচ্ছা, দেখেন গুচি বারবেরি
এখন আমি আপনার স্টকগুলো এগুলো দেখাতে পারবো নতুনগুলো, ঠিক আছে।
অনেক আনকমন আনকমন ব্যাগ। আচ্ছা ভাই, আজকে আনকমন একটা দিয়ে শুরু করেন, কোনটা দিয়ে শুরু করবেন?
জি ইনশাল্লাহ, এই যে মাথা থেকে শুরু করি আমাদের ইউজ কালেকশন। এটা হচ্ছে গিয়ে 20 ইঞ্চি সাইজ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার আপনার এটা ফাইবারের, এটা হচ্ছে আপনার ডালার বডি, পাঠা ভাঙা রিস্ক না, এগুলো যেমন মন চায় আপনি ব্যবহার করবেন, ফাটা ভাঙা রিস্ক খুব না না না, এগুলো খুব হেভি জিনিস।
এটা কি ফাইবারের? আচ্ছা আচ্ছা, ভাই ভেঙে যাবে না তো? ওরে ভাই, বাইরে বুড়াইলে অনেকে তো পোলা।
আর এগুলো হচ্ছে আপনার টিএসএ লক, ঠিক আছে। আপনার টিএসএ লক আছে, প্রত্যেকটা টিএসএ লক, আপনার ডাবল হুইল, আর আপনার কর্নার সাপোর্টিং আছে স্টিলের।
আচ্ছা, টিএসসি লক আছে। আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই যে কর্নার, অনেকে হাত থেকে পড়ে গেলে বলে যে হাত থেকে পড়ে টরে গেলে ভাঙবে কিনা।
হ্যাঁ, না না না, এগুলো কর্নার সাপোর্টিং আছে।
আচ্ছা,
আর এগুলো আপনার স্মুথ খুব, মানে হ্যাঁ হ্যাঁ, চারপাশে মুভ করবে ইজি, বাট অনেক হুইল আছে জ্যাম হয়ে থাকে।
চারপাশে মুভ করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সেলসম্যানরা কী করে আস্তে আস্তে আপনাকে না ধরতে দিয়েই ও দোকানদারি করে, কিন্তু আমাদের এগুলো আপনি স্মোক ধরে দেখে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, ধরে দেখে নেবেন।
হ্যাঁ, আবার খাবার আছে, তারপরে আপনার স্পেসও ভালো আছে, আর ওয়াটারপ্রুফ, পানি ঢুকবে না, ইঁদুর পোকা কাটতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ইঁদুর পোকা কাটবে না, ওয়াটারপ্রুফ।
না না, ওয়াটারপ্রুফ।
ওকে, এটা সাইজটা কত কত হবে?
এটার সাইজ হবে আপনার 20-24।
কালার আছে আর?
এটার কালার হবে আপনার দুইটা।
আচ্ছা ওকে, 20 24।
এটার হবে আপনার
আচ্ছা ওকে, আরেকটা কালার আছে, এই যে দেখেন।
এই যে কালার হয়েছে গিয়ে এটা, এটার তিনটা সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, 20 24, 20 24 28।
এটা 20, 24, 28, তিনটা সাইজ দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে এগুলোতে?
ওয়ারেন্টি হবে আপনার 10 বছরের।
10 বছরের ওয়ারেন্টি।
স্টান, চাকা, হ্যান্ডেল এগুলোই প্রবলেম দেয় রাস্তায় চলার পথে, তো সেইগুলো প্রবলেম দিলে আমরা free service, free service 10 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, free service পাবে। প্রাইস কত করে দিচ্ছেন?
প্রাইস হচ্ছে গিয়ে আপনার স্মল সাইজ হচ্ছে গিয়ে আপনার 7,900 টাকা, 900 স্মল 20 ইঞ্চি।
7,900 টাকায় স্মল 20 ইঞ্চিটা। আচ্ছা
আর 24 ইঞ্চি হচ্ছে গিয়ে আপনার 12,500 টাকা।
আচ্ছা, 24 ইঞ্চি আছে।
হ্যাঁ, আর 28 ইঞ্চি হচ্ছে গিয়ে আপনার 14,000 টাকা।
আর যদি কেউ 28 ইঞ্চি সাইজটা নিলে, এই যে 28 ইঞ্চি সাইজও কিন্তু আছে।
এই যে 28 ইঞ্চি, ঠিক আছে। এগুলো কালারও একদম আনকমন, মানে দ্বিতীয় পিস মনে করেন যে ঢাকা শহর আপনার একদম একদম স্টাইলিশ, একদম কালার আনকমন, ঠিক আছে।
আনকমন কালার, দেখেন এই কালারটা কত সুন্দর, উফ। আচ্ছা আচ্ছা ওকে, যেভাবে মন চাই ইউজ করবেন।
হ্যাঁ, তারপরে আছে আপনার মনে করেন যে প্রেসিডেন্টের, এটার তিনটা সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, এরপরে এটা প্রেসিডেন্ট।
এটা প্রেসিডেন্ট, এটারও তিনটা সাইজ দেওয়া যাবে।
ওরে ভাই, আনকমন তো, এটাও ফাইবারের।
এটার কালার হবে দুইটা।
আচ্ছা আচ্ছা ওকে, ফাইবারের প্রেসিডেন্টের দেখেন আনকমন ব্যাগ। ওকে, আনকমন নিতে।
এই যে স্পেস আপনার এদিকেও আছে, ল্যাপটপ নেওয়া যাবে বা জামা কাপড় নেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্রচুর স্পেস, প্রচুর।
আর এটা আপনার হুইল টুইলগুলো ডাবল, টিএসএ লক আছে, টিএসএ লক আছে।
টিএসসি লক আছে, এই যে টিএসসি লক আছে।
তারপরে এটার বডি হবে আপনার ডালাই। প্রত্যেকটা পণ্যই আপনি আসবেন আমাদের এখানে যে কালেকশনগুলো পাবেন এগুলো আশা করি ঢাকা শহরের অন্য কোনো কোথাও নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলার বডিটা যেমন ভালো, লাকেজও তেমন ভালো।
আচ্ছা, দেখেন।
এগুলো আপনি মনে করেন যে যেমনি মন তেমনি ব্যবহার করেন।
আচ্ছা আচ্ছা, যেভাবে মন চায়, আমি একটু দেখাই, আমরা একটু দেখাই দিই।
আমি আপনাকে দেখাচ্ছি,
দেখেন ভাই, যেহেতু দাগ পড়ে যাবে।
এই যে এটা পলিটা দিয়ে নিলাম, এটা আপনার ডালাই বডি।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন দেখেন,
এগুলো আপনার যেমনি মন তেমনি ব্যবহার করেন, কিচ্ছু হবে না। ওইটা দাঁড়াইলাম, ঠিক আছে, ঠিক আছে, কিচ্ছু হবে না, খুব ভালো মানের জিনিস।
ওরে ভাই কিন্তু পুরা পাড়ায় দেখাই দিচ্ছে। আচ্ছা ওকে, আচ্ছা, এটা এটা একবারে দেখেন চাকা হেভি।
হুইল টুইলগুলো ভালো, ঠিক আছে, খুবই ভালো কোয়ালিটির হুইল, ঠিক আছে।
এগুলো তো 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, 10 বছরের, 10 বছরের সার্ভিস, ঠিক আছে।
আচ্ছা, এটা কর্নার সাপোর্টিং।
এটাও কর্নার সাপোর্টিং আছে, ঠিক আছে।
ভাই সাইজ কি কি হবে এটা?
এটা 20 হবে আপনার, 24 হবে, 28 হবে, তিনটা সাইজ হবে।
20 24 28 হবে। আচ্ছা, 20 24 28, দাম কেমন পড়বে এটার?
জি, এটার দাম পড়বে আপনার 7,900 টাকা।
7,920।
20, 24 নিলে আপনার হবে 9,900, আর 28 নিলে 11,500।
24 নিলে 9,900, আর 28 নিলে। ডেলিভারি কিভাবে দিচ্ছেন ঢাকা?
Delivery service charge free.
আচ্ছা, সারা বাংলাদেশেই?
জি জি,
আচ্ছা, সারা বাংলাদেশে delivery free.
Delivery service charge free.
আচ্ছা ওকে, এরপর এই যে পিঙ্ক কালার আছে, ওইটারই কিন্তু পিঙ্ক কালার আছে।
এটা হচ্ছে এটার কালার, পিঙ্ক কালার, ঠিক আছে।
দেখেন প্রেসিডেন্টের, কেউ যদি অনেক আপুরা আছে পিঙ্ক কালার নিতে চান, অরিজিনাল প্রেসিডেন্টের হবে, এগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে ডেলিভারি ফ্রি নিতে পারবেন।
জি,
ওকে, আচ্ছা, এরপরেরটা চলে যাই। তো নেক্সট আমরা কোন ব্যাগটা দেখবো ভাই?
আচ্ছা, ওরে সুপ্রিম লাল দেখেন
নেক্সট হয়েছে গিয়ে আপনার এটা আছে সুপ্রিমের, সুপ্রিম। এটার মাঝে দুইটা সাইজ হবে 20 24, কালার হবে ব্ল্যাক আর রেড, দুইটা কালার।
20 আর 24। আচ্ছা আচ্ছা আচ্ছা, রেড আর
এটা আপনার স্টিলের সাপোর্টিং আছে, ডালাই বডি, টিএসএ লক, ডাবল হুইল, স্ট্যান্ডও ভালো, যেমন মন তেমনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ডাবল হুইল, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সুপ্রিমের হবে 20 ইঞ্চি
এগুলো একদম আনকমন। আর হ্যাঁ সুপ্রিমের এটা হচ্ছে আপনার 20 ইঞ্চি 7900, 24 ইঞ্চি হচ্ছে 9900,
9900, ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে।
ডেলিভারি সার্ভিস চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরে
তারপরে একটা লাগেজ আছে,
আচ্ছা এই পাশে আরেকটা লাকেজ আমরা দেখাই।
ঠিক আছে? এগুলো হচ্ছে মার্কার, এটাও ডালাই বডি, পাঠা ভাঙা রিস্ক নাই।
এটা কিন্তু এই যে অরিজিনাল মার্কারের, এটাও কি ফাইবারের বডি, ঢালাই বডি।
হ্যাঁ মার্কার ব্র্যান্ড, হ্যাঁ ফাইবারের, জি ব্র্যান্ড হচ্ছে ফ্রান্সের, এসিনে চাইনায় আসে।
আচ্ছা আচ্ছা, অ্যাসেম্বল চায়না হয়।
আর এগুলোর বডি আপনার ডালাই, পাঠা ভাঙা রিস্ক নাই, যেমন মন তেমনি ব্যবহার করতে পারবেন।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, তো দেখেন এগুলো এত হেভি, দুই তিনজনে দাঁড়াইলেও কোনো সমস্যা নেই, হেভি একবার।
এটা তো হচ্ছে পলি এত থাকে, এই যে খুব হেভি, এগুলো খুব নষ্ট হবে না সহজে, যেমন মন তেমনি।
এটার প্রাইস কত?
আমাদের এমনি কোয়ালিটি। এটা প্রাইস হচ্ছে আপনার 8600, 600 না 24 ইঞ্চি, 24 ইঞ্চি, 20 ইঞ্চি হচ্ছে আপনার 7000 টাকা।
8600, 20 ইঞ্চি, 24 ইঞ্চি 8600, 7000 টাকা হলে নিতে পারো।
জি
তো নেক্সট আমরা আরো একটা মডেল দেখবো।
এটা হচ্ছে চাইনিজের ভিতরে, বাট নাইনজিং খুব ভালো কোয়ালিটির, এগুলো ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার দুইটা সাইজ হবে 20 24, 20 ইঞ্চি হচ্ছে 6000 টাকা, আর আপনার 24 ইঞ্চি হচ্ছে 6700 টাকা।
আচ্ছা, 20 24, দাম কেমন? 6000 টাকা,
জি কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো, যেমন তেমনি ব্যবহার করবো, খুব ভালো কোয়ালিটি, এমনি সমস্যা নাই।
6700 টাকা, বাট কোয়ালিটি ভালো। এগুলো ওরে যেভাবে মন চায়,
বাট হুইল টুইল চাকা টাকা খুব ভালো আছে, ঠিক আছে?
খুবই ভালো আছে। আচ্ছা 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 ওকে,
আপনার মানে শর্ট দেখাইতেছে অনেক আইটেম তো, এগুলো আইটেম দেখাচ্ছে।
আচ্ছা আমরা একটু দ্রুত দেখাই যাই।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আর একটা মডেল, এটা প্রিন্টের ভিতরে, এটাও আপনার কোয়ালিটি ভালো।
প্রিন্টের ভেতরে,
এটা হচ্ছে PVC body, TSA lock, double wheel, স্টিলের হাতল, স্টিলের হাতল, আপনি জিনিসও ভালো, ব্যবহার করে মজা পাবেন না, অনেক ভালো।
আচ্ছা স্টিলের হাতল হবে। এগুলো চায়নার ভেতরে কোয়ালিটি ভালো, অনেক ভালো,
এগুলো আপনার যেমন মন চায় আপনি ব্যবহার করবেন, ফাটা ভাঙা রিস্ক নেই, খুব হেভি জিনিস, খুবই ভালো, ঠিক আছে?
কোনো সমস্যা নেই, অস্থির। আচ্ছা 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 ওকে, 24 ইঞ্চি 8600, 20 ইঞ্চি হবে এটাই।
এটা 8600, 24 ইঞ্চি। জি জি না এটার সাইজ নেই, সাইজ এগুলো স্টক শেষ।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, এরপরে আমরা যদি দেখাই এই পাশে আরো একটা আছে।
এটার মাঝেও দুইটা সাইজ দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার স্মার্ট পোলো, এটা ডাবল সাপোর্টিং আছে, ডাবল আপনার মনে করেন যে আপনার জিপ আছে, বড় ছোট করা যাবে, ডাবল হুইল।
আচ্ছা স্মার্ট পোলো। আচ্ছা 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 আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 6500 টাকা।
6500 টাকা।
এটা হচ্ছে আপনার শীতের জন্য সীমিতভাবে একদম মানে সেল করে দেবো, ঠিক আছে?
এটা এটা 24 ইঞ্চি 6500 টাকা।
জি জি দোকানে সেল করি বেশি, কিন্তু কমে দিয়ে দিচ্ছি একদম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমে দিয়ে দিচ্ছে। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা এরপরে আমরা যদি আরেকটা দেখাই, আরো কিছু আছে। আচ্ছা এই পাশে,
এটার হবে তিনটা সাইজ, এটা সুইস গিয়ার সুইজারল্যান্ডের, সুইস সুইজারল্যান্ডের, এটার তিনটা সাইজ।
আচ্ছা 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 ওকে, সুইস সুইজারল্যান্ডের
এটা 20 ইঞ্চি পড়বে আপনার 6000 টাকা, 24 ইঞ্চি পড়বে আপনার 6800 টাকা, 28 ইঞ্চি পড়বে 9500 টাকা।
6800 টাকা, 9500 টাকা।
এটাগুলো আপনার অনেক ভালো, ডাবল হুইল, টিএসএ লক আছে, স্টান সবই আপনার অনেক ভালো হবে।
ওকে, আচ্ছা টিএসসি লক আছে। আচ্ছা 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 ওকে, যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি
আচ্ছা ওকে, তো এরপরে গুচির,
আর এই লাগেজগুলো আছে, এগুলো তো আপনার মানে এখানে বড় সাইজগুলো আছে, বড়টাই দেখাই, সাইজ তো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা বড়টাই আপনি বড়টাই দেখাই দিন, সমস্যা নাই, ছোটটা খালি বলে দিন।
জি
আমরা এরপরেরটাই চলে যাই। এরপরে এই পাশে দেখেন আসলে অনেক ব্যাগ আছে, সব তো আসলে ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা জাস্ট কিছু দেখিয়ে দিচ্ছি।
এই যে
আচ্ছা এই পাশ থেকে আমরা হচ্ছে বড়টা কয়েকটা দেখাই দিই।
এখানে বড় হয়েছে গিয়ে আপনার
আচ্ছা ওকে, বড়টার ভেতরে আমরা কিছু দেখাই দিই এ পাশে। এগুলো কি গুচির ভাই না Louis Vuitton?
Louis Vuitton, Burberry, Chanel.
আচ্ছা, চ্যানেলের।
এটা হচ্ছে কি আপনার চ্যানেলের, এটা হচ্ছে কি তিনটা সাইজ দেওয়া যাবে, 20, 24, 28।
আচ্ছা আচ্ছা, এটা কি ফাইবারের বডি না উপরে
এটা হচ্ছে কি আপনার লেদার, ভিতরে ফাইবার।
ভেতরে ফাইবার?
ফাইবার আপনার মনে করেন যে দুইটা আপনার অপশন দেওয়া আছে, না হলে আপনার কর্নার সাপোর্টিংগুলো ভালো, আপনার একদম সেম টু সেম আপনার অরিজিনাল করা সব, এগুলো কোনো ডুপ্লিকেট না, অরিজিনাল ফ্রান্সের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এটা ফাইবারের মাঝে উপরে লেদার দেওয়া, একদম আনকমন, দ্বিতীয় পেজে ঢাকা শহর কোথাও নাই, একদম আনকমন।
এটাও দেখতে পারেন, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, দ্বিতীয় পিস আপনারা খুঁজে পাবেন না। এটার প্রাইস কত ভাইয়া?
না না না, এটার প্রাইস হচ্ছে আপনার 16,000 টাকা। এটার আপনার 24টা যেটা, 24টার প্রাইস দিচ্ছে আপনার 13,500 টাকা, আর 20 ইঞ্চি হচ্ছে 10,500, তিনটা সাইজ 16,500।
আচ্ছা, আর 10,500। আর 28 ইঞ্চিটার দাম বলেছেন হচ্ছে 16,500।
এটা হচ্ছে তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে আমরা আরো একটা দেখাই এপাশে, এটা হচ্ছে বারবেরি।
এটা হচ্ছে বারবারি, বারবারির হচ্ছে কি আপনার তিনটা সাইজ, 20, 24, 28।
বারবেরি, আচ্ছা আচ্ছা, ওকে। কি কি হবে? 28।
আর সেমই আপনার কর্নার সাপোর্টিং প্রত্যেকটাই আছে, প্রত্যেকটা কর্নার সাপোর্টিং আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
জিপারগুলো অনেক ভালো, হুইলগুলো ভালো, ডাবল হুইল, একদম রাস্তাঘাটের মাঝে স্মোক পানির মতন।
ডাবল হুইল, আচ্ছা, ওকে।
তারপরে আপনার এটারও তিনটা সাইজ হবে, 20 ইঞ্চির প্রাইস পড়বে আপনার 10,500, 24 ইঞ্চি পড়বে 13,500, আর 28 ইঞ্চি 16,500, তিনটা সাইজ।
আচ্ছা, ওকে, 16,500। আচ্ছা, ওকে।
এটা হচ্ছে কি আপনার ক্রিস্টান ডিওর, এটারও আপনার তিনটা সাইজ হবে, তিনটা সাইজ।
আচ্ছা, ক্রিস্টিয়ান ডিওরের হবে তিনটা সাইজ।
এগুলো আপনার মনে করেন যে যেমনি ফেলে দেখ, এগুলো আপনার মানে দেখা যাচ্ছে এগুলো আপনার ফালে দিলে, এই যে আমি আপনার পলিটা দিয়ে দিই, কারণ অনেক হাই রেঞ্জের জিনিস তো, একটু নোংরা হলে দেখা গেছে কি কাস্টমার নিতে যাবে না।
এই যে একটু ফালায় দেখেন ভাই, এই যে দেখেন। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন, নিতে চাওয়া যায় না। ওকে, দেখেন, ওরে ভাই, যেভাবে মন চায়।
হ্যাঁ, এগুলো আপনার প্রতি ফেলে দিলে ফাটা ভাঙাস না, খুব হেভি জিনিস, ঠিক আছে। আবার সাপোর্টিংগুলো বেটার, এগুলো আপনার প্রোটেক্ট দিবে, কারণ লাকেজের এই জিনিসগুলো হচ্ছে মেন, কারণ কোন আগানাই আপনার একটা লাকেজের লোক আরেকটা লাগলে তখন স্কেচ পড়ে যায়, এটা তা হবে না, এটা সাপোর্টিংটা অনেক বেস্ট করে দেওয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, মেইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্র্যাচ পড়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটাও দেখতে পারেন,
তারপরে এই লাগেজগুলো আপনার যেমন স্মোক দেখেন আপনার সাইফুল ভাই, এই যে খুবই স্মোক, ঠিক আছে।
চারপাশেই কিন্তু ঘুরবে, দেখেন একবারে স্মুথ। আচ্ছা আচ্ছা, ওকে।
এটারও তিনটা সাইজ আছে, 20, 24, 28।
আচ্ছা, কত দাম হবে এটারও?
20 ইঞ্চি সেম আপনার 10,500, 24 ইঞ্চি 13,500, 28 ইঞ্চি 16,500।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশে delivery service charge free.
ওকে, আচ্ছা, এরপরে লুইস ভুটনের একটা দেখাই।
এই যে লুইস বাটনের হবে দুটা কালার, ব্ল্যাক আর চকলেট।
আচ্ছা, দুইটা কালার হবে, চকলেট।
হ্যাঁ, ব্ল্যাকেরও দুইটা তিনটা সাইজ আছে, চকলেটেরও তিনটা সাইজ আছে, আর ব্লু হবে আরেকটা ডিজাইন, একটু ডিজাইনটা চেঞ্জ আছে, হ্যাঁ ডিজাইনটা আলাদা, প্রাইস সেম, প্রাইস সেম।
আচ্ছা আচ্ছা, আর ব্লু কালারও হবে। আচ্ছা, ডিজাইনটা একটু আলাদা হবে। আচ্ছা, প্রাইস কি সেম? এটা
এটারও আপনার মনে করেন যে সাইজ দেওয়া যাবে তিনটা, ঠিক আছে।
যার যেটা পছন্দ হয়।
আর ব্ল্যাকটা একটু না তো,
আচ্ছা আচ্ছা, ব্ল্যাকটা একটু দেখাই দিই, এটার ভিতরে ব্ল্যাক আছে, ওই যে লুইস ভুটনের ব্ল্যাক কালার। এই যে কেউ যদি ব্ল্যাক নিতে চান লুইস ভুটনের।
ব্ল্যাকটারও তিনটা সাইজ দেওয়া যাবে, হ্যাঁ ব্ল্যাকারও তিনটা সাইজ দেওয়া যাবে, 20, 24, 28।
আচ্ছা আচ্ছা, ওকে,
সেম আপনার মনে করেন যে আপনার 20 ইঞ্চির প্রাইস পড়বে আপনার 10,500, 24 ইঞ্চির প্রাইস পড়বে 13,500, আর 28 ইঞ্চির প্রাইস পড়বে 16,500, ঠিক আছে।
16,500। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা এসে গিয়ে আপনার এই যে দুটা কালার আর ডিজাইন আছে দুইটা, হ্যাঁ ঠিক আছে।
দুইটা। আচ্ছা, যার যেটা প্রয়োজন হয়।
এই যে এটা আছে একটা ডিজাইন, এটার মাঝে আপনার জাস্ট এই ডিজাইনটা ভিন্ন, এটারও তিনটা সাইজ হবে, ঠিক আছে, প্রাইস সেম।
আচ্ছা, সাইজ হবে। আচ্ছা, ওকে, এর গুচি।
এটা আছে গুচি, গুচিরও তিনটা সাইজ দেওয়া যাবে, এগুলো আপনার যে কোয়ালিটি, এগুলো আপনার মানে অনেক ভালো।
আচ্ছা
আর এগুলো স্টাইলিশ যেমন আনকমন এরকম অনেক সুন্দর।
অনেক ভালো, দেখতেও সুন্দর, কোয়ালিটিও ভালো,
এগুলো আপনার যেই সাপোর্টিং, তারপরে অনেক লাগেজ কিনে অনেকেই অনেক ব্র্যান্ডের 1.5-2 লাখ টাকা দেয়, কিন্তু এগুলো আপনার আমাদের বাংলাদেশে আপনার ফার্স্ট কপি আসলে অনেক ভালো মানের, একদম আনকমন, ঠিক আছে, খুবই ভালো কোয়ালিটি।
অনেক কোয়ালিটি। আচ্ছা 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 আচ্ছা, ওকে, এটা লুইস বুটনের।
এটা আছে আরেকটা, এটাও আপনার লুইস বাটনের রেড কালারের ভিতরেও এটারও তিনটা সাইজ দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস ওইটাই থাকবে।
এগুলো আনকমন, সেম প্রাইস, same same.
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে আরেকটা বারবারের ভিতরে আরেকটা প্রিন্টটা ভিন্ন, ঠিক আছে।
বারবেরি। আচ্ছা, 20 24 28 থাকবে, শুধু 20 ইঞ্চি আছে।
এ না, এটা শুধু 20 ইঞ্চি আসছে, এবার 20 ইঞ্চি মাল আসছে, এটা দেওয়া যাবে, সেম সাপোর্টিং আছে, হুইল টুইল ভালো, প্রাইসও আপনার মনে করেন যে 10,500, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10,500 টাকা হলে নিতে পারবে।
এগুলো আপনার অনেক ভালো মানে, এগুলো অনেকেই বলবে অনেক রকম কথা। এই যে একটা লাগেজ আমি আপনারা দেখাই,
আচ্ছা দেখেন এগুলোর কোয়ালিটিটা দেখেন কতটা হেভি। আচ্ছা আচ্ছা
কোয়ালিটি এত ভালো যে এগুলো আপনি মনে করেন যে অনেকেই মনে করে যে এই লাগেজগুলো না জানি কী হয়, এগুলো আপনার মনে যে আমি আপনার ওইটা দাঁড়ায় দেখাচ্ছি, কিচ্ছু হবে না, হ্যাঁ কোনো সমস্যা নাই।
আচ্ছা, দেখেন এগুলো দেখেন, মানে 20টার উপরেই দাঁড়ায় দেখেন, কোনো সমস্যা নাই।
এগুলো অনেক হেভি লাগেজ, যেমন টাকা দা জিনিস নেবেন, জিনিসের মানও অনেক বৃদ্ধি পাবেন, ঠিক আছে।
অনেক হেভি, অনেক হেভি, অনেক ভালো, অনেক ভালো। আচ্ছা, এরপরে এটা হচ্ছে, এটা সাইজটা বলা হচ্ছে কি সাইজ না, এটা 17 ইঞ্চি, ওই প্লেনে নেওয়ার জন্য অনেকে কেবিন সাইজ।
তা এই একটা লাগেজ আসছে, এটারও আপনার 3টা 4টা সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে 17 ইঞ্চি, তারপর হচ্ছে হ্যাঁ হ্যাঁ কেবিন সাইজ, হ্যাঁ এটা 17 ইঞ্চি, এটা একদম নিউ ডিজাইন আর স্টাইলিশ আছে, আপনি ব্যবহার করে মজা পাবেন, কর্নার সাপোর্টিং আছে, খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা ওকে, আচ্ছা এটার প্রাইস কত?
টিএসএল 10,500, 10,500।
10,500 টাকা।
এটা খুব আপনার নতুন, ইঁদুর পোকায় কাটতে পারবে না, তারপরে পানি ঢুকবে না, ওয়াটারপ্রুফ কেবিন সাইজ, জি ডাবল হুইলের।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ, ওকে, কেবিন সাইজ, এটা আপনারা নিতে পারেন, খুবই খুবই চমৎকার।
এটারও 3টা 4টা সাইজ দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, প্রেসিডেন্টের কয়েকটা মডেল একবারে নতুন।
প্রেসিডেন্টের আপনার এটার হবে দুইটা কালার, দুটা কালার তিনটা সাইজ, হ্যাঁ দুটা মানে কালার তিনটা সাইজ।
ওয়াও, দেখেন কত সুন্দর এটা ডিজাইনটা, অসাধারণ। একটা হচ্ছে আপনার, এটা হচ্ছে রোজ গোল্ড কালার, আচ্ছা, আর ব্ল্যাক, আচ্ছা কালো আছে।
এটা হচ্ছে গোল্ডেন কালার বলা হয়, হ্যাঁ গোল্ডেন কালার বলা হয়, এটা ব্ল্যাক, হ্যাঁ তিনটা সাইজ, 20, 24, 28।
কি কি সাইজ হবে? 20, 24। প্রাইস কত এটার?
প্রাইস পড়বে আপনার 20 ইঞ্চি হচ্ছে আপনার, এগুলো হচ্ছে কোম্পানির রেট অনুসারে, কোম্পানির প্রাইস লিস্ট দেখে মডেল নাম্বার দেখে প্রাইস মানে প্রত্যেকটা আছে, কোম্পানিতে সারা বাংলাদেশে অ্যাক্টিভ করে এগুলো আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস মানে কোম্পানির যে প্রাইস থাকে ওইটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সারা বাংলাদেশে সেম।
হ্যাঁ, আর এটা হচ্ছে আরেকটা, এটাও প্রেসিডেন্টের আরেকটা ডিজাইন,
আচ্ছা ওকে। আচ্ছা, প্রেসিডেন্টের যদি ডিজাইন ভালো লাগে আপনারা হচ্ছে যে কোম্পানির যে প্রাইস ওইটা থেকে কোনো কি ডিসকাউন্ট থাকবে কিনা?
হ্যাঁ না ফিক্সড প্রাইস আপনার 20 ইঞ্চি 7,900 এই মডেলটার, আর এটা হচ্ছে 9,500, আর আপনার 28 ইঞ্চিটা হচ্ছে 12,000 টাকার মতো সামথিং এরকম।
ফিক্সড প্রাইস। আচ্ছা, 9,500, 12,000 টাকা সামথিং আসে। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এগুলো আপনার প্রেসিডেন্টের অনেকগুলো ডিজাইন প্রত্যেকটা ডিজাইন প্রেসিডেন্টের মাল অ্যাভেলেবেল পাইবেন, প্রেসিডেন্টের মাল নিয়ে কমপ্লেন নাই, ঠিক আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল পাবেন, এগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন, কিন্তু আনকমন মাল নিলে হচ্ছে, আনকমন প্রোডাক্ট নিলে হচ্ছে
প্রেসিডেন্টের সবই আছে, হ্যাঁ প্রেসিডেন্ট বাদে আনকমন যেগুলো আছে এগুলো দেখাইতেছি, ঠিক আছে।
এগুলো আপনারা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর এই মালটাও নতুন আসছে, এটারও তিনটা সাইজ দেওয়া যাবে,
এই যে আপনার পেছনে আছে নামানো, এই যে এই পাশে আরেকটা সাইজ আপনার পেছনে নামানো আছে।
হ্যাঁ এটারও তিনটা সাইজ দেওয়া যাবে, এটার তিনটা সাইজ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এই মালটাও একটু আনকমন, মানে কিছু মাল চায় যে আনকমন কিছু ফ্যান্সি আইটেম, ওই ফ্যান্সি আইটেমের জন্য আমাদের দোকানটা অনেক বেস্ট, অনেক ভালো কোয়ালিটি।
আনকমন 2 in 1 colour. আচ্ছা বেস্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো
তো এটা আপনার মনে করেন যে 7,900 20 ইঞ্চি সাইজটা, 24 ইঞ্চি হচ্ছে 9,900, আর 28 ইঞ্চি হচ্ছে আপনার 11,500।
আচ্ছা 11,500।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো এই পাশে এটা আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা কি ভাইয়া?
এটাও আপনার ওই যে মানে লুইস বাটনের ভিতরে আরেকটা ডিজাইন আর প্রিন্ট আরেকটা।
আচ্ছা আচ্ছা, লুইস বুটনের কাছাকাছি ডিজাইন। আচ্ছা আচ্ছা, ওইটা ওই প্রাইসেরই
এটারও সাইজ অ্যাভেলেবেল নাই, বাট এটার সাইজ আপনার একটাই আছে। এগুলো মাল আনছিলাম, মধ্যে সেল হয়ে গেছে, ঠিক আছে।
একটাই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এই পাশে আরেকটা দেখছি, এটাও তো আনকমন দেখি। ওরে ভাই দেখেন মাথা নষ্ট,
হ্যাঁ, এটার সেট আনছিলাম, মানে আনিয়ে দোকানে ব্লক করার আগেই এক ভদ্রলোকে নিয়ে গেছে গা।
শেষ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
স্মল আছিল, মিডিয়াম ছিল, বিগ আছে, আর মিডিয়াম দেওয়া যাবে, মিডিয়াম স্টকও আছে।
এটা 28 ইঞ্চি কত দাম?
এটা হচ্ছে গা আমেরিকান IT ব্র্যান্ডের খুব মানে কোয়ালিটি সম্পন্ন একদম আনকমন।
আমেরিকান
এগুলো লাগেজ আপনার মানে অ্যাভেলেবেল না আর কি কোথাও, একদম Uncommon luggage.
অ্যাভেলেবেল না। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটা হচ্ছে গিয়ে আপনার 28 ইঞ্চি প্রাইস হচ্ছে 25,000, আর আপনার 24 ইঞ্চি দেওয়া যাবে, 24 ইঞ্চি প্রাইস পড়বে 16,000 টাকা, ঠিক আছে।
25,000 টাকা, 16,000 টাকা।
এগুলো ডালাই বডি।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক অনেক কালেকশন আছে, সব তো আসলে ভিডিওতে দেখানো সম্ভব না।
তারপরে যে বিমানের কুরোটলি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো আছে, কারো লাগলে আপনারা আলাদা যোগাযোগ করবেন।
হ্যাঁ, ফ্যাব্রিক্সের কিছু লাগেজ আছে প্রেসিডেন্টের।
আচ্ছা আচ্ছা, ফেব্রিক্সের দুই একটা দেখাই দিই, অনেকে একটু রিজনেবল বাজেটে নিতে চান।
হ্যাঁ, এটার তিনটা সাইজ দেওয়া যাবে ফ্যাব্রিক্সের, কালার হবে 3-4টা, ঠিক আছে।
এই যে ফেব্রিকের। আচ্ছা আচ্ছা, প্রেসিডেন্টের। আচ্ছা
এগুলো হচ্ছে 5 রুলারের, এগুলো মাল অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে আপনার 20 ইঞ্চি পড়বে 5200, আর 24 ইঞ্চি পড়বে 6000 টাকা, আর 2.5 ইঞ্চি পড়বে 6700 টাকা, তিনটা সাইজ।
ওকে, 700 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে আরেকটা মডেল।
আচ্ছা, এই পাশে আরেকটা মডেল দেখাচ্ছি, এটাও ফেব্রিকের ভেতরে হবে।
দোকানটা হচ্ছে প্রেসিডেন্টের, president zone দিয়ে গুগলে সার্চ দিলে আমাদের শোরুমটা পাবেন, ফেসবুকে সার্চ দিলে পাবেন, ইউটিউবে সার্চ দিলেও পাবেন।
আচ্ছা পাবেন। আচ্ছা আচ্ছা,
তো আমাদের এখানে প্রেসিডেন্টের প্রোডাক্ট নিয়ে কোনো কমপ্লেন নেই, প্রেসিডেন্টের অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, ঠিক আছে।
অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, যারা নিতে চান আপনারা নিতে পারবেন।
আপনারা যেরকম চান।
এই যে আরেকটা মডেল আছে প্রেসিডেন্টের।
এই যে এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা দেখেন খুব সুন্দর সুন্দর মডেল আছে 5 হুইলের ভেতরে,
প্রত্যেকটাই হ্যাঁ 5 হুইলের ভিতরে প্রত্যেকটাই কালার ডিজাইন আছে। তারপরে আপনার বেশ কিছু আপনার আছে লেদারের ট্রাভেলিং ব্যাগ, কারণ কমন আইটেমগুলো দেখাচ্ছি না, যেগুলো একটু ইউনিক আনকমন এগুলোই দেখাতে চেষ্টা করতেছি, ঠিক আছে।
কারো লাগলে আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা আচ্ছা, ট্রাভেলিং যদি কেউ লেদারের ব্যাগ নিতে আনকমন, এগুলোর দাম কেমন আসতে পারে ভাই?
এটা পড়বে 4500, দুটা কালার দেওয়া যাবে, চকলেট আর ব্ল্যাক, চকলেট ব্ল্যাক।
4500। আচ্ছা আচ্ছা, চকলেট ব্ল্যাক দুইটা কালার হবে। ওকে, আচ্ছা, এরপরে আমরা যদি দেখাই এ পাশে,
এরপরে আছে আপনার স্পোর্টসের কালেকশন, যেমন হ্যাঁ স্পোর্টসের কিছু কালেকশন আছে, এই যে এই টাইপের, এই যে এখানে আছে ইউজ কালেকশন, আপনার একটু এক নজর দেখাই দিতে পারেন ভাই, ঠিক আছে।
অথবা জিম টিমে যাইতে চান আপনারা। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন আসবে ভাইয়া?
এগুলো আপনার মনে করেন যে স্পোর্টসের ফ্যাব্রিক্সের যেগুলো 1800 টাকার মতন আসবে, জি, ঠিক আছে।
1800 টাকার মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 1800 টাকার ভেতরে এই ধরনের অনেক অনেক কালেকশন আছে, যারা ট্রাভেলিং এর জন্য নিতে চান এই ধরনের অসংখ্য কালেকশন আছে। ভাই আপনার দোকানে আসতে হলে কিভাবে আসতে হবে?
আমার দোকান হচ্ছে গিয়ে আপনার Badda Shahjadpur confidence shopping mall.
আচ্ছা আচ্ছা
আপনার এদিকেতে যমুনা ফিউচার পার্কের থেকে আপনার 5-7 মিনিট লাগবে, আর এদিকে আপনার হচ্ছে গিয়ে আপনার এই বাড্ডা লিং রোডের থেকে 2-4-5 মিনিট লাগবে শাহজাদপুর আসতে।
আচ্ছা আচ্ছা, লাগবে। আচ্ছা আচ্ছা, শাহজাদপুর আসতে। তো সেক্ষেত্রে
আর গুলশান 2-এর সাইডে পড়ছে, আমেরিকান এম্বাসির পাশে।
7 দিনে খোলা থাকে আপনাদের?
না, আমাদের সাপ্তাহিক বুধবার অফ, আর এমনিতে সবসময় খোলা থাকে সকাল 10টার থেকে রাত্রে 9টা পর্যন্ত।
খোলা থাকে সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত? আচ্ছা আচ্ছা,
আর আপনার দেখা গেছে কি আপনার রাত্রে 9টার 12টা নয়, হোয়াটসঅ্যাপে নক করলে আমি ছবি দিতে পারবো। আর আপনি ঢাকার ভিতরে যে কোনো সময় অর্ডার করলে আমি যে কোনো টাইমে নিয়ে দিয়ে আসতে পারবো।
ডেলিভারি দিয়ে আসতে পারবে।
ডেলিভারি সার্ভিস চার্জ ফ্রি, আমরা যে কোনো সময় নিজেরা দিয়ে আসি ঢাকার ভিতরে।
তো অনেক কালেকশন আছে সারা বাংলাদেশ থেকে, আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।